কোনো সংখ্যাকে কোনো সংখ্যাকে দশ, একশো, হাজার দিয়ে ভাগ, হাজার দিয়ে কি বললাম? ভাগ। ক্লাস ফাইভের বইয়ে একশো ষাট পাতা আর একশো একষট্টি পাতার বইয়ে পৃষ্ঠায় আছে। ধরো একটা সংখ্যা আছে, দুটো জিনিস, একটা জিনিস মনে রাখবে, ভাগ করলে দশমিক যায় বাঁ দিকে, ভাগ করলে দশমিক যায় কোন দিকে?
বাঁদিকে।
কত ঘর যায়? যতগুলো শূন্য আছে তত ঘর যায়। কি বললাম?
যতগুলো শূন্য আছে ততগুলো
যতগুলো শূন্য আছে তত ঘর যাবে। ধরো অঙ্ক আছে, আর একটা জিনিস মনে রাখবে, শুধু সাত মানে সাতের পরে দশমিক আছে। ক্লিয়ার? তাহলে একশো সাতাশি মানে কোথায় দশমিক আছে?
লাস্টে।
লাস্টে এখানে দশমিক আছে, বুঝে গেল? এবার ধরো আমি সাতকে ভাগ করছি দশ দিয়ে, তাহলে কটা শূন্য আছে?
একটা।
কোন দিকে দশমিক যাবে? বাঁ দিকে।
বাঁদিকে।
ক ঘর যাবে?
এক ঘর।
এক ঘর। দশমিক আছে কোথায়? এখানে।
পিছনে।
তাহলে এক ঘর গেলে কোথায় অ্যান্সার হয়?
সামনে।
দশমিক সাত। বুঝতে পেরেছো? এবার ভাগ করবো একশো দিয়ে, ক ঘর যাবে দশমিক?
দু ঘর।
দু ঘর। কোন দিকে যাবে?
বাঁদিকে।
বাঁ দিকে। আছে কোথায়?
সাতের পাশে।
সাতের পাশে। তাহলে দশমিক যদি দু ঘর যায় তাহলে কোথায় হবে?
এক ও আটের মাঝখানে।
এক আর আটের মাঝখানে।
মাঝখানে।
এবার ধরো অঙ্ক আছে সাত ভাগ এক হাজার,
অনেক সহজ।
তাহলে দশমিকটা ক ঘর যাবে?
তিন ঘর।
তিন ঘর।
তিন ঘর।
কোন দিকে যাবে?
বাঁদিকে।
বাঁ দিকে। দশমিক আছে কোথায়?
পিছনে।
সাতের পাশে।
সাতের সামনে। তাহলে এখানে এক ক ঘর যাচ্ছি?
তিন ঘর।
এক ঘর। ক ঘর যেতে হবে?
তিন ঘর।
আমার যাচ্ছি ক ঘর?
এক ঘর।
তাহলে এখন কি লাগবে? কটা শূন্য লাগবে এখনো?
দুটো।
দুটো শূন্য লাগবে। দেখো দুটো শূন্য বসিয়ে দিলাম, একটা সাত বসিয়ে দিলাম। বুঝতে পেরেছো? হ্যাঁ, ক্লিয়ার হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে অঙ্ক ধরো দশ, তিন আছে ভাগ একশো, দশমিক কোন দিকে যাবে?
বাঁদিকে।
বাঁ দিকে। বাঁ দিকে ক ঘর যাবে?
দু ঘর।
দু ঘর। তাহলে কোথায় আছে? এখানে।
পিছনে।
তাহলে ক ঘর যাবে?
দু ঘর।
দু ঘর যদি যায় তাহলে কোথায় হবে?
তিনের
তিন।
তিনের আগে হবে?
না, তিন আর শূন্য আগে।
একটা শূন্য বসিয়ে কি পাবো?
তার তিন।
তিন। বুঝতে পারলে?
হ্যাঁ।
তাহলে এবার আমাকে বলো, পয়সাকে টাকা করতে গেলে কি করতে হয়? পয়সাকে টাকা করতে গেলে কি করতে হয় বলো?
গুণ।
পয়সাকে টাকা করতে গেলে গুণ করতে হয়, ভাগ করতে হয়।
ভাগ।
কি করতে হয়? ভাগ।
ভাগ।
পয়সাকে টাকা করতে গেলে ভাগ করতে, কত ভাগ করতে হয়? একশো দিয়ে, কারণ এক টাকা সমান একশো পয়সা।
একশো দিয়ে।
তাহলে আমাকে যদি বলা হয় সাতচল্লিশ পয়সা সমান কত টাকা, তাহলে সাতচল্লিশ কত ভাগ করবে?
একশো।
সাতচল্লিশকে একশো দিয়ে ভাগ করলে কি বেরোবে?
দশমিক
কি বেরোবে বলো? টাকা বেরোবে না পয়সা বেরোবে?
টাকা।
কারণ পয়সাকে টাকা করতে গেলে একশো দিয়ে কি করতে হয়?
ভাগ।
ভাগ। লিখে দিলাম। তো কত হলো? দশমিক চার সাত কি টাকা।
চার সাত টাকা।
বুঝা গেল? এবার যদি শুধু চার পয়সা থাকে, শুধু চার পয়সা মানে কি লিখবে বলো?
চার ভাগ একশো।
চার ভাগ একশো।
চার পয়সাকে পয়সাকে টাকা করতে কি করতে হয়?
একশো দিয়ে
একশো দিয়ে ভাগ।
তাহলে চার ভাগ কত লিখবে?
একশো।
একশো কি টাকা। তাহলে কত টাকা হলো?
চার টাকা।
চার টাকা হলো।
দশমিক শূন্য দুবার।
কত ঘর সরবে বলো? দু ঘর। কোন দিকে সরবে?
বাঁ দিকে।
বাঁদিকে।
বাঁ দিকে। ক ঘর সরছে এখানে?
এক ঘর।
এক ঘর। তাহলে আরেকটা কি লাগবে আমার?
শূন্য।
তাহলে কত উত্তর হলো বলো?
দশমিক শূন্য ছয়।
দশমিক শূন্য চার কি টাকা।
টাকা।
বুঝতে পারলে না বুঝতে পারলে না?
হুম।
বুঝতে পেরেছো? তাহলে পৃষ্ঠা নাম্বার একশো ষাট আর একশো একষট্টি পাতায় দেখো অনেকগুলো অঙ্ক আছে এরকম ধরনের, টাকা পয়সা প্রচুর অঙ্ক আছে, আছে না? এই অঙ্ক টাকা পয়সা ভাগে প্রচুর অঙ্ক আছে, এই অঙ্কগুলো তোমরা একা একা করে ফেলো এবার।